Hello everyone, আজ বলবো ডাবের পানি খেলে কি কোনো উপকার পাওয়া যায়, ডাবের পানি খাওয়ার সঠিক সময় কখন, ডাবের পানি খেলে কি ওজন বাড়ে, ডাবের পানি খেলে কি গ্যাস হয়, কতটা পরিমাণে খাওয়া যাবে এবং ডাবের পানি খাওয়ার সতর্কতা সম্পূর্ণটা জানতে পারবেন। তবে অনুরোধ করব ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। তো চলুন এবার জেনে নেওয়া যাক। এই গরমে হাঁসফাঁস অবস্থা, সারাদিনের ব্যস্ততায় পথ চলতে শরীরে ঘামের সঙ্গে প্রয়োজনীয় পানি বেরিয়ে যায়, এতে শরীর নিস্তেজ হয়ে আসে। এমন পরিস্থিতিতে স্বস্তি এনে দিতে পারে ডাবের পানি। বাজারে তরল পানীয়গুলো জোর প্রচারণ চালিয়ে গেলেও স্বাস্থ্যকর দিক বিবেচনায় গরমে এখনও সবার প্রথম পছন্দ ডাবের পানি। শুধু ডিহাইড্রেশন থেকে রক্ষা নয়, শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তোলা সহ ডাবের পানিতে আছে আরও অনেক গুণ। এবার জানুন ডাবের পানি খেলে কী কী উপকার পেতে পারেন। যেমন ত্বকের ইনফেকশন ও অন্যান্য সমস্যায় ডাবের পানির ব্যবহার বেশ প্রচলিত। ডাবের পানিতে আছে অ্যান্টিফাঙ্গাল এবং অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ। এছাড়া ডাবের পানি ত্বকের অতিরিক্ত তেলকে দূর করতে ময়শ্চারাইজার হিসেবেও কাজ করে। তাছাড়া ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ করতে ডাবের পানি অনেক বেশি কার্যকরী। এতে আছে ম্যাগনেসিয়াম, পটাশিয়াম ও ভিটামিন সি, যা ব্লাড প্রেশারকে নিয়ন্ত্রণ করে। হাড়কে মজবুত রাখার জন্য দরকার ক্যালসিয়াম সহ আরও অনেক পুষ্টিগুণ। ডাবের পানিতে যে ক্যালসিয়াম আছে তার হাড়ের জন্য একটি অতি প্রয়োজনীয় উপাদান এবং আছে ম্যাগনেসিয়াম, যা হাড়কে ভালো রাখতে সাহায্য করে। যাদের অ্যাকনের সমস্যা রয়েছে তারা ডাবের পানি তুলায় ভিজিয়ে ত্বকের উপর লাগাতে পারেন। তৈলাক্ত বা শুষ্ক যে কোনো ত্বকে ব্যবহার করতে পারেন এই পানি। ডাবের পানি খেলে মুখের ত্বক আর্দ্র হয়, পাশাপাশি বেশ তরতাজাও দেখায়। তাছাড়া ডাবের শ্বাসে যে ক্যালোরি রয়েছে তা কর্মক্ষমতা বাড়ায় এবং চেহারায় বয়সের ছাপ পড়তে দেয় না। অতিরিক্ত গরমের ফলে শরীরে ঘামের সঙ্গে প্রয়োজনীয় পানি বেরিয়ে যায়। আবার কখনো গরমে বমির ফলেও শরীর পানি শূন্য হয়ে পড়ে, ফলে ডিহাইড্রেশনের মতো সমস্যা দেখা দেয়। ডাবে আছে কার্বোহাইড্রেট, যা শক্তি বাড়ায় এবং শরীরে পানি শূন্যতা পূরণ করে। ডাবের পানিতে যে প্রাকৃতিক শর্করা ও মিনারেল রয়েছে তা শরীরকে শীতল ও আর্দ্র রাখে। এই জন্য দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যোদ্ধাদের স্যালাইনের বিকল্প হিসেবে ডাবের পানি দেওয়া হতো। এর ম্যাগনেসিয়াম, পটাশিয়াম ও ফাইবার কর্মশক্তি বাড়াতে সাহায্য করে। তাছাড়া ডাবের পানি খেলে দীর্ঘ সময় পেট ভরা থাকে এবং ক্ষুধার প্রবণতা কমে আসে, ফলে কম খাওয়া হয়। এতে ওজন নিয়ন্ত্রণে থাকে। ডাবের পানিতে কোনো চর্বি নেই, বরং এটি শরীরে অতিরিক্ত চিনি শোষণ করে, ফলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে। ডাবের পানি শরীর থেকে বিষাক্ত পদার্থ বের করে দেয়, ফলে গরমের সময়ও শরীর সুস্থ ও সতেজ থাকে। ডাবের পানিতে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার, যা আমাদের পাচনতন্ত্রকে সুস্থ রাখে, হজম শক্তি অনেক বাড়িয়ে তোলে। এছাড়া নিয়মিত ডাবের পানি খেলে অ্যাসিডিটির হাত থেকে রক্ষা পাওয়া যায়। ডাবের পানিতে প্রচুর পরিমাণে ফাইবার থাকায় কোষ্ঠকাঠিন্যর হাত থেকে রেহাই পাওয়া যায়। যারা নিয়মিত শরীরচর্চা করেন তাদের জন্য ডাবের পানি খুব উপকারী। এছাড়া ডাবের পানিতে রয়েছে ডাইইউরেটিক উপাদান, যা ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশনের জন্য দায়ী ব্যাকটেরিয়াকে নষ্টই শুধু করে না, পাশাপাশি শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তোলে। নিয়মিত ডাবের পানি খেলে চোখের নিচের কালো দাগ দূর হয়, সেই সঙ্গে চোখের ফোলাভাব কমায়। ভিটামিন বি কমপ্লেক্স থাকায় ঠোঁট ফাটা ও ঠোঁটের কালচে ভাব দূর করে।
এছাড়া ওজন কমাতে সাহায্য করতে পারে ডাবের পানি। এবার যেমন ডাবের পানি পান করার সঠিক সময়, সকালবেলা খালি পেটে পানি পান করাই সবচেয়ে উত্তম। এটি সবসময় উপকারী। সকালবেলা শুধু পানির বদলে ডাবের পানি খেতে পারলে বেশি উপকার পাবেন। তবে সকালবেলা খেতে না পারলে দিনে যে কোনো সময় খেলে উপকার পাবেন, তবে রাত্রেবেলা খাবেন না। এবার অনেকেই বলতে পারেন ডাবের পানি খেলে কি গ্যাস হয়? তো দেখুন, ডাবের পানি খেলে পেটে গ্যাসের সমস্যা দূর হয়, কারণ এতে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, সেই সঙ্গে এতে উপকারী মিনারেলসও পাওয়া যায়। এবার যেমন ডাবের পানি পান করার সতর্কতা। ডাবের পানির উপকারিতা বলে শেষ করা যাবে না, তবে ডাবের পানিতে পটাশিয়ামের মাত্রা বেশি থাকে, ফলে কিডনি রোগীদের জন্য ডাবের পানি ক্ষতির কারণ হতে পারে। ঠান্ডা ও সর্দি রোগী, অ্যালার্জি রোগীদেরও ডাবের পানি পানের দিকে সতর্ক থাকতে হবে। কোনো কিছু থেকে প্রাকৃতিকভাবে উপকার পেতে হলে তা দীর্ঘদিন খেতে হয় বা ব্যবহার করতে হয়। হঠাৎ এক আধ দিন ব্যবহার করেও ভালো উপকার পাওয়া যায় না। তাই ডাবের পানি পান করে উপকার পেতে চাইলে নিয়মিত তা পান করতে হবে। খুব বেশি পানের দরকার নেই, পরিমাণ মতো নিয়মিত ডাবের পানি পান করলে তবেই উপকার পাবেন। তবে দিনে 200 মিলিলিটার ডাবের পানি পান করা যায়, এর বেশি করা উচিত নয়। এর থেকে বেশি খেলে সমস্যা হতে পারে।